সকলের সার্বিক মঙ্গল কামনা করছি সেই প্রভু শ্রীচরণে। আপনারা সবাই ভালো থাকেন, কুশলে থাকেন। আর এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকের প্রতি রইল আমার অন্তরের প্রাণ ঢালা ভালোবাসা। সকলে ভালো থাকুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। খুব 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 গুরুত্বপূর্ণ কয়েকটি টিপস, কটা কথা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকবেন। আজকের কথা হচ্ছে, মানুষ এই পৃথিবীতে আসতে কত কষ্ট হয়, একটা মানুষ পৃথিবীতে আসতে কত কষ্ট হয় সেটা শুনুন। মানে 84 লক্ষ যোনি ভ্রমণ করার পরে মানুষ জন্ম, 4 লক্ষ বার মানব জন্ম হয়, 84 লক্ষ যোনি ভ্রমণ করা লাগে এই পৃথিবীতে। তার ভিতরে 4 লক্ষ বার হচ্ছে মানুষ জন্ম। 80 লক্ষ বার যে আমাদের হয়ে গিয়েছে সেটা কীট পতঙ্গ লতা গুল্ম গুচ্ছ ইত্যাদি ইত্যাদি সব কিছুর জন্ম আমাদের হয়ে গিয়েছে, আমরা শাস্ত্র অনুসারে বলছি। তারপর হচ্ছে 4 লক্ষ বার মানুষ জন্ম। দেখুন, একটা কথা আপনাকে উদাহরণ দিয়ে আমি বলছি, এমন এমন লোক আছে আমাদের পৃথিবীতে একেবারে বোকা, তাদের কাছে ধর্ম কথা বলবেন, ভালো জ্ঞানের কথা বলবেন, তাদের শোনার চেষ্টা করবেন না, আর যদিও শোনে এই কান দিয়ে শুনে এই কান দিয়ে বের করে দেবে, তাদের শুনতে ভালোই লাগবে না। আর তারা কিন্তু একেবারে নূতন লোক, পৃথিবীর একেবারে নূতন নূতন এসেছেন। আবার এমন দেখবেন একটা 10-12 বছর কি 15 বছর একটা বাচ্চা ছেলে, সে ধর্মকথা খুব জ্ঞান নিচ্ছে, আহরণ করছে, জ্ঞানগুলো জিজ্ঞেস করছে, প্রশ্ন করছে, সে গেল অনেক পুরনো লোক। তো এই যে হচ্ছে আমাদের যাওয়া আসা, একবার জন্ম নিলে মানুষ 60 70 80 বছর যতদিন বাঁচে, এই বাঁচার ভিতরে তার মানে কিশোর বয়সে চলে যায় 15 বছর, যৌবন বয়সে চলে যায় একটা 20 থেকে 25 বছর, আর 20 বছর থাকে তার বৃদ্ধ অবস্থায়। এই যে তিনটে অবস্থা আছে মানুষের, তিনটে অবস্থার ভিতরে প্রথম মানুষের কিন্তু 8 বছরেতে দীক্ষা গ্রহণ করা উচিত। 8 বছর থেকে দীক্ষা গ্রহণ করে তাকে অনুসরণ করা দরকার, তার পথ মতো চলা দরকার, তার কথা শোনা দরকার। সেইভাবে চললে কিন্তু সাধনায় তীব্র গতিতে গেলে কিন্তু সে সব কিছু সিদ্ধি লাভ করতে পারে। আর যদি আমরা খেলায় মানে হেলায় হারিয়ে ফেলি দিনগুলো, সে দিনগুলো আর খুঁজে কখনো পাওয়া যাবে না। কিশোর অবস্থা চলে গেলে যৌবন অবস্থায় রঙ্গ রসে মেতে থাকবে, সে দিনগুলো চলে গেল সব খালি খালি। বৃদ্ধ অবস্থা যখন আসবে তখন এখানে ব্যথা, সে শরীরের অসুস্থতা, মানে শরীর কখনো ঠিক থাকে না, তখন কিন্তু নাম ধ্যান করা হয় না, আর ঠাকুরের কথা শোনার মতন সময় হয় না তার কষ্টর চোটে। তো আমরা শুনবো কখন? সেই জন্য কিশোর অবস্থার থেকে বাবা মার উচিত তাকে দীক্ষা দিয়ে সেই ভালো গুরু দেখে, সদ্গুরু দেখে তার দীক্ষা তাকে দিয়ে সেই দিকে তাকে সেইভাবে তার চলনগুলো শিখিয়ে দেওয়া বাবা মার কর্তব্য থাকে। মানুষ একবার মরে গেলে দেখুন, একবার মারা যাওয়ার পরে পরমাত্মা জীবাত্মা যে কর্মগুলো করে গিয়েছে সেই কর্মকে নিয়ে সে পরমাত্মা কিন্তু বিলীন হয়ে যায়। গানের ভিতরে আছে না, জীবাত্মার এই কর্ম লইয়ে পরমাত্মা যায় বিলীন হয়ে, তেমন বিলীন হয়ে যাবে। বিলীন হয়ে যাওয়ার পরে ইহজগতে ইহকালে যে কর্মগুলো সে করে গিয়েছে সেই কর্ম অনুসারে তার জন্ম স্থির হবে, পরকালের জন্ম হবে। কেমন কর্ম করেছে তার তেমন বাবা। এটা কিন্তু সব থেকে ইম্পর্ট্যান্ট কথা যে ভালো কর্ম করলে বাবা মা ভালো পায়। জন্মের সময় যদি ভালো বাবা মা যদি উন্নত জ্ঞানী ধনী বাবা মা থাকে, প্যারেন্টস থাকে, তাহলে কিন্তু তার ছোটোবেলা থেকে তার শিক্ষা দীক্ষা পরিবেশ সব কিছুতে সে ভালো হয়ে সম্পূর্ণ জীবনযাপনটা কিন্তু সুন্দরভাবে কাটাতে পারে। আর যদি তার কর্ম খারাপ থাকে তাহলে এমন জায়গায় জন্ম হতে পারে মার ঠিক নেই, বাবার ঠিক নেই, মা কেন ভিক্ষা করছে, বাবা কেননা মদ খেয়ে ড্রেনে পড়ে আছে। কত রকমভাবে আমরা দেখছি ট্রেন স্টেশনে কেউ জন্ম হচ্ছে, কেউ জঙ্গলে জন্ম হচ্ছে, এরকম ধরনের আমরা দেখতে পাই। সবাই তো মানুষ কিন্তু, তো কর্মফল অনুযায়ী এরকমভাবে কিন্তু জন্ম হয়। একবার ওপার গেলে মারা যাওয়ার পরে আসতে অনেক কষ্ট হয়। কীরকম দেখুন, আসতে হবে তখন আশা আমার আছে, যার যতটা আশা থাকবে সেই আশা থাকলে তার জন্ম আবার পুনরায় আসতে হয়। কীরকমভাবে মাতৃগর্ভে আসতে গেলে অনেক কষ্ট। শুক্রাণু ডিম্বাণুর যে মিলনে যে একটা জাইগট সৃষ্টি হয়, যে ভ্রূণ সৃষ্টি হয়, সেই ভ্রূণ হতে কত কষ্ট লাগে। কোটি কোটি শুক্রাণু, তার ভিতরে আমি একজন, আপনি একজন, এক ফোঁটা শুক্রাণুর ভিতরে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন শুক্রাণু থাকে। তো সেই ডিম্বাণুর সঙ্গে মিলিত হতে গিয়ে একে অপরের সাথে যুদ্ধ করে যে আগে গিয়ে ডিম্বাণুর সঙ্গে মিলিত হবে সেই জয়ী হবে এবং সেই মানে ভ্রূণ গঠন হবে। কত ওরা কষ্ট করতে, কতবার ফেল, কতবার ফেল হয়ে যায়, মারামারি করে রাস্তায় নষ্ট হয়ে যায়, এরকম ভাই অনেক অনেক নষ্ট হয়ে যায়। তারপরে কোনো এক সময় সে আর ডিম্বাণুর সাথে মিলন হলে তারপরে সে জন্ম পৃথিবীতে নেয়। অনেক কষ্ট করে ওপার গিয়ে কিন্তু ভজন সাধন ভালো করার, ভালো কাজের কোনো নাই, করা যায় না। যা এইখানে সব কিছু করতে হয়। তার নাম ধ্যান, ভালো কাজ, সুকর্ম দুষ্কর্ম সব এখানেই, ওপারে গিয়ে কিছু করা যায় না। তাই যতটা পারা যায় এখানে বসে আমাদের তার সাথে সম্পর্ক রাখতে, যে যতটা বেশি গভীর সম্পর্ক তার সাথে আছে তার জীবনটা মানে পরবর্তী জন্মটা তার তেমনভাবে গঠন হবে। এটা গীতার কথা, আমার কথা নয়, এগুলো শাস্ত্রের কথা বলছি সব আমি। তাই মানুষের জীবন যতদিন বেঁচে থাকে পৃথিবীতে ততদিনের জন্য সে কিন্তু অনেক কিছু চাইলে অনেক কিছুই করতে পারে, হেলায় হারায় না দিয়ে অনেক কিছুই করতে পারে, তার কর্মের মাধ্যম দিয়ে ধর্মকে ফুটিয়ে সব কিছুই সে করতে পারে। আর যদি সে চায় না যা হবে হবে, তাহলে তো কিছু বলার থাকে না। তাই সবার প্রতি অনুরোধ, সকলে সবসময়ের জন্য ঈশ্বরের সাথে যুক্ত হয়ে আমরা চলবো, আমরা সমাজের মঙ্গল চিন্তা করব, সকলের ভালো চিন্তা করব। আমরা নিঃশ্বাসের বিশ্বাস নাই, আমরা কে কখন চলে যাব কারো গ্যারান্টি কিছু নেই। এই জন্য সবসময়ের জন্য ঈশ্বরের ধ্যান ধারণা এবং তার কথা অনুযায়ী চলতে হবে, গুরুর কথা মেনে চলতে হবে। তাহলে সবাই আমরা সব দিকে ভালো থাকবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।